তো আমরা যারা মেসেঞ্জার চালাই তাদেরকে কিন্তু বিনা কারণে এমন অনেকে রয়েছে যারা আমাদেরকে মেসেজ করে এমনকি কল করে কিন্তু অনেকটাই বিরক্ত করে, যাদেরকে আমরা চিনিও না। তো আপনি কিন্তু এগুলো অবশ্যই অফ করতে পারবেন। তারা কিন্তু আপনাকে চাইলেও কিন্তু বিরক্তিকর মেসেজ এমনকি চাইলে কিন্তু আপনাকে কল কিন্তু করতে পারবে না আপনার অনুমতি ছাড়া। আপনি কিভাবে এই কাজটি করবেন, এটা করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকে যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে এখানে আপনি সবার আগে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার উপরে কর্নারে কিন্তু এরকম একটি থ্রি ডটের মতো একটি চিহ্ন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে উপরে সেটিং আইকন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে প্রাইভেসি এন্ড সেফটি নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন নিচে মেসেজ ডেলিভারি নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে এখানে দুইটা অপশন কিন্তু এখানে শো করবে। মূলত আপনার মূল কাজ হলো এখানে এই দুইটা অপশনের ভিতরে। তো আপনি কি করবেন, এখান থেকে সবার উপরে যে অপশনটি রয়েছে এইখানে আপনি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে এখানে বলা হয়েছে আপনার friends of friends on Facebook, মানে এখানে বলা হয়েছে আপনার বন্ধুর বন্ধুরা আপনাকে সরাসরি আপনার মেসেঞ্জারে কোনো রকম মেসেজ করতে পারবে কিনা এমন অনুমতি আপনি দিবেন কিনা, এটা কিন্তু এখানে বলা হয়েছে। যদি আপনি এখান থেকে এই যে চ্যাট এখানে সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার বন্ধুর বন্ধুরা কিন্তু আপনাকে মেসেঞ্জারে পেলে সরাসরি কল এবং কি মেসেজ কিন্তু আপনাকে করতে পারবে, কোনো রকম কোনো বাধা কিন্তু তাদের থাকবে না। এবং যদি আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে মেসেজ রিকোয়েস্ট নামে একটা অপশন থাকবে, যদি আপনি এখানে সিলেক্ট করে দেন আপনার বন্ধুর বন্ধুরা আপনাকে যদি কোনো ক্রমে পায় বা তারা যদি আপনাকে মেসেজ করে অথবা কল করে আপনার এখানে কিন্তু সরাসরি কিন্তু আসবে না, মেসেজ রিকোয়েস্ট গিয়ে কিন্তু জমা হয়ে থাকবে। আপনি যদি ওইখানে গিয়ে তাদেরকে অনুমতি দেন তাহলে কিন্তু তারা আপনাকে মেসেজ করতে পারবে পরবর্তীতে, তাছাড়া কিন্তু করতে পারবে না, কল এবং কি মেসেজ কোনো কিছু কিন্তু করতে পারবে না। তো আপনার এগুলো কোথায় গিয়ে জমা হবে আপনি এগুলো করলে সেটা কিন্তু অবশ্যই ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দিব। তো আপনি চাইলে অবশ্যই এখান থেকে মেসেজ রিকোয়েস্ট রয়েছে এখানে সিলেক্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে কেউ সরাসরি কিন্তু মেসেজ কিন্তু করতে পারবে না, কলও কিন্তু করতে পারবে না, একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু জড়া হয়ে থাকবেন তার কল এবং মেসেজ গুলো। আপনি অনুমতি দিলে তারা আপনার সাথে কথা বলতে পারবে পরবর্তীতে, না দিলে কিন্তু করতে পারবে না। তো এখন আমরা জেনে নেব দুই নাম্বার যে সেটিং রয়েছিল সেটা। তো এখান থেকে ব্যাক করলাম, এখান থেকে ব্যাক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আরো একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে এই যে উপরে others on Messenger or Facebook, মানে এখানে আপনার বন্ধুর বন্ধুরা নয়, আপনার কোনো ফ্রেন্ড নয়, আপনি তাদেরকে চিনেন না, আপনাকে হুট করে দেখেছে কোনো না কোনো ভাবে পরিচিত, এবং আপনাকে মন চাইলেও তারা একটি মেসেজ করে দিল, তারা একটি কল করে দিল, ওইগুলো আপনি কোনো মতেই তাদেরকে আপনি চিনেন না, এমন কোনো লোক আপনাকে কল করতে পারবে কিনা বা আপনাকে মেসেজ করতে পারবে না। যদি আপনি চান এটা একদম অফ করে দিতে পারেন, এবং যদি আপনি না চান যে আপনাকে মেসেজও করবে কলও করবে কিন্তু সরাসরি আসবে না, ওই আগের মতো জড়া হয়ে থাকবে, তাহলে আপনি এখান থেকে এই যে মেসেজ রিকোয়েস্ট এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এই দুইটা কাজ করে দিলে আপনাকে যে কেউ আপনাকে মেসেজ করলে তারা কিন্তু আপনার মেসেজগুলো কিন্তু এরকম সরাসরি কিন্তু আসবে না, আপনার একটি নির্দিষ্ট জায়গায় কিন্তু জড়া হয়ে থাকবে। কোথায় জড়া হবে তো এটা দেখার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে আমি ব্যাক করলাম, এখান থেকে চলে আসার পর আপনি কি করবেন, মেসেঞ্জারে চলে আসবেন। এই মেসেঞ্জারে চলে আসার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে থ্রি ডট থাকবে উপরে, আপনি আবার এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে মেসেজ রিকোয়েস্ট, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন যারা যারা আপনাকে মেসেজ করেছে কল করেছে সবাই কিন্তু এখানে জড়া হয়ে গেছে। এখন আপনি যদি এদের ভিতরে গিয়ে এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে ডিলিট অপশন চলে আসবে, ব্লক অপশন চলে আসবে, এবং এখান থেকে সেট অপশন যদি চান এখান থেকে সেট করতে পারেন, ডিলিট করতে পারেন, ব্লকও কিন্তু করতে পারেন, আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি করে নেবেন। যদি সেট করেন তাহলে তারা পরবর্তীতে আপনার সাথে কলও করতে পারবে, মেসেজও করতে পারবে। যদি আপনি এখান থেকে কোনোটাই না চান ডিলিটও করে দিতে পারেন, ব্লকও করে দিতে পারেন। এটা আপনার সম্পূর্ণ এটা আপনার কাছে কিন্তু কন্ট্রোলে কিন্তু থাকবে।